বলবেন? হ্যাঁ, কাঁথা সিল্ক কি দাম আছে এগুলো? চারশো আশি। dakai jamdani। এটা কি এখানকার শান্তিপুরেরই প্রোডাকশন নাকি এগুলো? না এর এগুলো কি শাড়ি আছে কথা? কি শাড়ি দাদা একটু বলবেন? জামদানি। শান্তিপুরের শাড়ির ভিডিও যে কালকে আপনারা দেখলেন পুরো ভিডিওটা, তার কিন্তু এটা সেকেন্ড পার্ট। কালকের ভিডিওর মাধ্যমে কিছু দোকান তুলে ধরেছি, আজকেও কিছু দোকানে তুলে ধরবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, অনেক ইনফরমেশন পাবেন, সমস্ত কিছু জানতে পারবেন।
হ্যাঁ,
এগুলো কি শাড়ি আছে গো?
এগুলো স্ল্যাব খাদি, স্ল্যাব খাদি।
হ্যাঁ, স্ল্যাব খাদি। স্ল্যাব খাদি দেখতে পারো। এগুলো কীরকম দাম হচ্ছে পাইকারি রেট?
পাইকারি রেট আমরা এমনি বিক্রি করি, যে পাইকারি রেট একটু কম নিই। পাইকারি রেটের দাম হয় চারশো তিরিশ টাকা এক দামই।
চারশো তিরিশ টাকা। এক পিস নিলেও এক পিস নিতে পারবে নাকি?
না, একশো আমরা এক পিস বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি।
ও মানে আপনার সিঙ্গেল পিস বেচেন না তাই তো? চারশো কত করে?
আমরা টোটাল চারশো তিরিশ
চারশো তিরিশ। আর মিনিমাম ক পিস নিতে হয় তাহলে আপনাদের কাছ থেকে?
দশটা।
দশটা। মানে কেউ যদি এক পিস দু পিস পাঁচটাও পাবে না তাই তো?
না, হ্যাঁ, পাইকারি বিক্রি করি আমরা।
দশটাই নিতে হবে। আর দশটা যদি একই রকম কালার খুঁজে পাবে, দেখতে পারেন দশটা চারশো কুড়ি। এগুলো মার্কেটে নিয়ে কীরকম দামে বেচতে পারবে তো একটা মানে নতুন ব্যবসায়ী যে
বেচাটা নিজের উপর নির্ভর করে তো, যে যার যেরকম টাইপের কাস্টমার।
নিজের ওপর নির্ভর করে। হ্যাঁ
এই মালটা যেমন কলকাতায় কোনো শোরুমে যদি কিনতে যায় তাহলে ওদের কাছ থেকে দাম নেবে নয়শো থেকে হাজার টাকা।
হ্যাঁ, নয়শো থেকে হাজার টাকা একদম শোরুমের দোকান যদি হয়।
হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু আমাদের এখানে আমরা যে পাইকারি বিক্রি করি, এখান থেকে নিয়ে আবার যারা রিটেলে বিক্রি করছে তাদের কাছ থেকে কিনতে গেলে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিনতে হয়।
আর পাঁচশো সাড়ে পাঁচশো অল্প লাভে তারা বেচে। আর যে শোরুমে দাম বেড়ে যায়।
হ্যাঁ, অবশ্যই।
এছাড়া আর কি ভ্যারাইটি বলবেন? এটা কি আছে?
আমার কাছে সব স্ল্যাব খাদি, আমি খাদি হ্যাঁ হ্যাঁ,
সব স্ল্যাব খাদি বেচেন তাই তো? দেখতে পারেন এই ধরনের শাড়িগুলো কাকাবাবু বিক্রি করেন। একটা কথা বলবো, এখানে ঠকার কোনো ভয় নেই। অন্যান্য বড় বড় মার্কেটে যেমন গিয়ে অনেক বন্ধুরা কমেন্ট করেন যে ঠকে গেছেন, যেমন মঙ্গলার হাটে গিয়ে এদিক ওদিক, কিন্তু এই সব মার্কেটে না একদম ন্যায্য দামে বিক্রি হয়। আপনি দশটা দোকানে ঘুরতে পারেন, নিতে পারেন, কেউ কিন্তু জোর করবে না। আর আমি ভিডিও বানাচ্ছি, আমি দেখছি কেউ জোর করবে না। আপনি আসুন, পছন্দ হলে নিন, না পছন্দ হলে নেবেন না। নেন নেন, ওনার ইনার দোকান। সিঙ্গেল পিস বেচেন দেখেন, হ্যাঁ দেখতে পারেন। আচ্ছা, আপনার নাম কি কাকা?
আমার নাম আশুতোষ বিশ্বাস।
আশুতোষ বিশ্বাস। আপনাদের দোকানের নাম কি?
আমরা তো হাটের স্টলে বেচি
তবু একটা দোকান তো নাম দিয়েছেন।
না, আমাদের দোকানে, এখানে দোকান না তো, এটা হাট, হাট মালিকের আন্ডারে।
ও ও এই এই কাকাবাবুর নাম্বার দিয়ে দিচ্ছি, যদি দরকার হয় যোগাযোগ করবেন।
Eight six three seven
শাড়ি নিয়ে এই ধরনের কি শাড়িটার নাম কি বললেন?
slab khadi.
Slab khadi. কেবলমাত্র এই শাড়িগুলোই পাবেন, এর মধ্যেই ভ্যারাইটিস আছে নাকি
হ্যাঁ, খাদির মধ্যে আমার কাছে যা আছে সব স্ল্যাব খাদির মধ্যেই।
স্ল্যাব খাদির মধ্যে? ফোন নাম্বার বলে দিন।
Eight six three seven five three five zero
Eight six three seven five three five zero three eight, এই হচ্ছে নাম্বার।
three eight.
আর এই ধরনের শাড়ি পাওয়ার জন্য ফোন করবেন এবং অযথা জ্বালাতন করবেন না। আমার কাছে একটা রিপোর্ট সবসময় আসে যে বিনা কারণে ফোন করে। আসবেন নেওয়ার জন্য, যাতে এনারও উপকার হয়। আমার ভিডিও বানার উদ্দেশ্য অন্যরকম। আমি ভিডিওটা বানাই কেবলমাত্র যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য, যাতে এই ধরনের মালের সন্ধানগুলো পায় এবং নিয়ে ব্যবসা করতে পারে। কারণ এখন পুজোর সময়, এখন শাড়ির ব্যবসাও করা যেতে পারে। যে সমস্ত বন্ধুরা ভাবছেন কী করবো কী করবো, শাড়ি নিয়ে বিশ পঞ্চাশটা শাড়ি নিয়ে পাড়ায় ঘুরে ব্যবসা শুরু করে ফেলা যায় নাকি?
এবার যাদের ভালো জায়গা আছে, ভালো দোকান দেওয়ার মতো জায়গা আছে, তারা কিন্তু আরামসে বড় ব্যবসা করতে পারবে। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। এগুলো কি শাড়ি আছে কথা?
এটা কোটকি পিন, ওটা কোটকি পিন,
কোট কি পিন। এর মধ্যে কতগুলো কালার হবে আপনার কাছে?
চারটে করে কালার হবে।
চারটে করে কালার হবে, তাই তো? আচ্ছা, সিঙ্গেল পিস বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, সিঙ্গেলের দামটা বেশি হবে, বান্ডিলের দামটা বেশি হবে।
কীরকম দাম আছে এগুলো? কত বেশি হবে শুনি? সিঙ্গেল দাম কি তো কত?
সিঙ্গেলে সাতশো টাকা বেশি হবে।
সিঙ্গেলের দাম কত হবে এটা?
এটা বান্ডিল নিলে ছশো পঞ্চাশ টাকা করে,
ছশো পঞ্চাশ টাকা করে বান্ডিল নিলে। আর এগুলো কি সাতশো টাকা হয়ে যাবে নাকি?
সাতশো টাকা হয়ে যাবে।
সাতশো টাকা হয়ে যাবে। ছশো পঞ্চাশ টাকা দেখতে পারো এই শাড়িগুলো। আর এই পাশেরটা ব্লুটা, এই গোলাপিটা,
এটা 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 সিল্কের উপরে, ওটাও সেই বান্ডিল, চারটে বান্ডিল।
এর কীরকম দাম আছে এটা?
বান্ডিল নিলে চারশো আশি টাকা বান্ডিল নিলে,
বান্ডিল নিলে চারশো আশি টাকা। চার পিসের, চার পিসের বান্ডিল বললেন তো?
এক পিস করে
দেখতে পারেন চার পিসের বান্ডিল। আর সব কিছুর মধ্যে কালারের ভ্যারাইটি থাকবে, তাই তো?
না, চারটে করে, চারটে করে কালার, চারটে করে, চারটে করে
হ্যাঁ, চারটে চার রকম কালার, চারটে চার রকম কালার। এইটা কি আছে গো?
সিল্কের উপরে
সিল্কের মাল। এই কী দাম আছে এগুলো?
ও ছশো পঞ্চাশ, ছশো আশি এরকম দাম।
ছশো পঞ্চাশ, ছশো আশি। আর এইগুলো জামদানি নাকি?
দাম নাই,
কীরকম দাম আছে জামদানিগুলো?
তিনশো আশি
তিনশো আশি টাকা জামদানি দেখতে পারো। একটু ভালো কোয়ালিটি নাকি? এর থেকে কমা মাল পাওয়া যায়, ভালো মাল।
পাওয়া যায়, ওই যেগুলো কমা হবে এখন একশো আশি টাকা, একশো আশি
ওগুলো কীরকম দাম? একশো আশি। ওটাই লোয়েস্ট নাকি?
ওটাই
আর এগুলো তিনশো আশি বললে, তিনশো আশি টাকা দেখতে পারো। আর এইগুলো সিল্ক আছে না?
ওটা সিল্ক ছশো পঞ্চাশ টাকা।
সিল্ক ছশো পঞ্চাশ দেখতে পারো, ছশো পঞ্চাশের সিল্ক। এই ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবে। আর এইটা কি আছে? হ্যান্ডলুম নাকি?
এ সত্যি না বাংলাদেশ তা তো হ্যাঁ না বাংলাদেশ, বাংলাদেশ
তাঁতের শাড়ি। এটা কি লোকাল প্রোডাকশন নাকি বাংলাদেশের? বাংলাদেশের তাঁতের শাড়ি কত করে যাচ্ছে এগুলো?
তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
হ্যাঁ, তিনশো ষাট। দেখতে পারো তিনশো ষাট টাকা শাড়ি, বাংলাদেশের তাঁতের শাড়ি। আর এইগুলো তো বললে অন্য দেখলাম। আর এইগুলো হচ্ছে সবথেকে কম দামি শাড়ি, এগুলো dakai jamdani, তাই তো?
হ্যাঁ ঢাকায় বলবো
dakai jamdani, এইগুলো মাত্র একশো আশি টাকা করে দেখতে পারো। আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমরা নাম দিয়ে বসে গোবিন্দ বসে
গোবিন্দ বসা। আচ্ছা, এইটা কি শাড়ি আছে গো?
সুতি তাঁত পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
সুতির তাঁত। কত? পাঁচশো পঞ্চাশ টাকা পিস। দেখতে পারো পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি। এই মার্কেটে কিন্তু ভ্যারাইটিস রকমের দোকান আর ভ্যারাইটিস রকমের শাড়ি, সবটা দেখানো সম্ভব না, আমি যতটুকু পারবো দেখাচ্ছি। আর আপনার কত করে দিচ্ছেন এগুলো?
চারশো নব্বই, চারশো চারশো।
একশো নব্বই। ও সরি সরি, চারশো নব্বই। এটা কি শাড়ি আছে এগুলো?
ফুলিয়া তাঁতের, ফুলিয়ার তাঁতের শাড়ি,
হ্যাঁ, ফুলিয়ার তাঁতের শাড়ি। দেখতে পারো চারশো নব্বই টাকা দাম হচ্ছে ফুলিয়ার তাঁতের শাড়ি কাকা,
ফুলিয়ার শাড়ি বললেই হবে।
ফুলিয়ার শাড়ি, তাই তো? বিভিন্ন এক পিসও নেওয়া যায় না তোমাদের শাড়ি এখান থেকে? শাড়ি এক পিসও লোকে নিতে পারে তো, আবার সেটের কোনো ব্যাপার নেই, চারটে পাঁচটা তিনটের কোনো ব্যাপার নেই। দেখতে পারো সিঙ্গেলও কিন্তু কেনাকাটা করতে পারবেন এখান থেকে। তাঁতের শাড়ি ডাইরেক্ট। কীরকম দামে দিচ্ছেন? কীরকম দামে দিচ্ছেন এগুলো?
কুড়ি থেকে সাড়ে তিনশোর মধ্যে।
তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশোর মধ্যে দেখতে পারো, তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশোর মধ্যে। এগুলো তার জামদানি বলে না কি বলে এটাকে?
dakai jamdani,
ঢাকাই জামদানি। এটা কি এখানকার শান্তিপুরেরই প্রোডাকশন নাকি এগুলো? না এর
মোড়াগাছা।
মুড়া গাছে। ও দেখতে পারো সব একই মাল এগুলো। দেখতে পারো এরকম ধরনের শাড়ি রয়েছে। আর এগুলো কি আছে গো? হ্যান্ডলুম। ঠিক আছে, ঘুমোচ্ছে, ঘুমোতে দাও। এগুলো হ্যান্ডলুম শাড়ি শাড়ি হ্যান্ডলুম কীরকম দাম হয়েছে দাও কাকাবু? হ্যান্ডলুম কীরকম দাম হয়েছে দাও? জানা নেই না কীরকম দামে দিয়েছে ওটা বলবে? চারশো কুড়ি টাকা করে। এগুলো কি পাইকারি রেট তোমাদের? ও এক পিসও পাইকারি হয়, মানে নিলে কেউ এক পিসও নিতে পারবে তাই তো? ও ওই একই দাম চারশো কুড়ি টাকা। দেখতে পারো। আর দরদাম করলে কিন্তু একটু কমে না ওই ফাইনাল রেট পাঁচ দশ টাকা, মানে এমন কিছু ডিফারেন্স হয় না তাই তো? দেখতে পারো এরকম ধরনের শাড়ি কিন্তু এখানে পাওয়া যায়, এক দু পিসও কিন্তু কেনা যেতে পারে এখানে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। একটু বলবেন তো এগুলো কী গো শাড়ি? এগুলো কী নাম আছে শাড়িগুলোর?
Handloom, handloom.
Handloom. ও কীরকম দাম আছে বলবেন?
এই এটা ছশো পঞ্চাশ টাকা। এটা
ছশো পঞ্চাশ। দেখতে পারো এরকম কালার, সুন্দর কোয়ালিটি, ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা। এটা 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 একই শাড়ি, এই তিনটে একই শাড়ি।
এই তিনটে একই শাড়ি তাই তো?
হ্যাঁ,
এগুলো ছশো পঞ্চাশ টাকা দাম দেখতে পারো,
অনেক কালার হবে।
অনেক কালার হবে তাই তো?
এটা চারশো পঞ্চাশ টাকা। এটা
এটা চারশো পঞ্চাশ দেখতে পারো, চারশো পঞ্চাশ টাকা শাড়ি।
ওইটা একই একই ছশো পঞ্চাশ।
সব হ্যান্ডলুম নাকি তোমাদের কাছে? এগুলো চারশো। এই এইটা কি আছে?
এইটা ছশো টাকা।
হ্যান্ডলুম দেখতে পারো ছশো টাকা শাড়ি।
এটাও হ্যান্ডলুম,
এগুলো সব পাইকারি রেট বলছেন?
পাইকারি রেট, একদম পাইকারি রেট।
এগুলো নিয়ে গিয়ে এখান থেকে লোক বিক্রি করতে পারবে?
এখান থেকে নিয়ে এরা আটশো পঞ্চাশ টাকা বেচবে মিনিমাম।
মিনিমাম আটশো পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে। দেখতে পারো ছশো কত বললেন দাম?
পঞ্চাশ
ছশো পঞ্চাশ টাকা। আর এই যে খয়েরিগুলো, এগুলো কি একই মাল নাকি?
হয়। এটা এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা মাত্র। দেখতে পারো পাঁচশো টাকা শাড়ি, মাত্র পাঁচশো টাকা করে এগুলো হ্যান্ডলুম শাড়ি।
পুরো অল বডি কাজ হবে।
ও আর এইটা কি আছে?
ওটা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। মনে হয় লোয়েস্ট রেঞ্জ কত তোমাদের?
লোয়ে সাড়ে তিনশো টাকা হয়।
সাড়ে তিনশো। কোন মাল সেটা?
ওই ওইটা মনে হয়।
এই ধরনের শাড়িগুলো এগুলো সাড়ে তিনশো টাকা।
হুম,
দেখতে পারো সাড়ে তিনশো টাকা এই সমস্ত শাড়িগুলো শুরু হচ্ছে দাম। আর এরপর হাইয়েস্ট কত আছে?
ওগুলো হবে জামদানি হবে, ঢাকাই হবে।
নো ঠিক আছে দাদা, ধন্যবাদ। এর নাম কি? কোম্পানির নাম কি? কোম্পানি বা দোকানের নাম কি আছে?
দোকানের নাম মাম্পি টেক্সটাইল।
মাম্পি টেক্সটাইল। যদি কোনো বন্ধু জামা শাড়ির ব্যবসা করতে চান তার জন্য আমি যোগাযোগের নাম্বার দিচ্ছি, শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যান্ডলুম শাড়ি বেচেন মেনলি তাই তো? আর কিছু না, সবই পাওয়া যায় তাই তো?
হ্যান্ডলুম, জামদানি সবই আছে। হ্যাঁ হ্যাঁ, তাঁত।
এই এই যে দেখতে পারেন তাঁত জামদানি সব রকমই পাওয়া যাবে। আচ্ছা রেট বেশি নেবেন না তো, যে মনে করো পাবলিক নিতে ঠকবে না তো এখানে?
না না না, আমাদের আমাদের দাম দাম ঠিক দাম, পাইকারি দাম, একদম চিপ রেট,
পাইকারি দাম তাই তো? কারণ আমাদের ভিডিও কারা দেখে, যারা নতুন ব্যবসা করতে চাইছে তারা যেন সঠিক মালটা পায়।
একদম সঠিক দাম হবে।
যার দরকার এক দু পিসও পাবে তো, এমনি যদি কেউ বাড়ির জন্য নেয় এক দু পিসও পেয়ে যাবেন এখানে আসলে পারে। শান্তিপুর এই মার্কেটটার নাম কি?
বঙ্গ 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 শাড়ি।
বঙ্গ শাড়ির হাট। বঙ্গ শাড়ির হাট। আপনার নাম কি বললেন? আপনার নাম কি বললেন?
মন্টু বসাক।
মন্টু বসাক। অনেক ধন্যবাদ। বলবেন হ্যাঁ,
কাঁথা স্টিচ
কাঁথা সিল্ক কি দাম আছে এগুলো?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখতে পারো, কাতান সিল্ক বলে না,
কাঁথা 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 স্টিচ
কাঁথা স্টিচ মানে কাঁথা সেলাই যাকে বলে আর কি। দেখতে পারো চারশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যে কতগুলো কালার থাকে আপনাদের? চার পাঁচটা কালারের মাল পাওয়া যাবে, দেখতে পারেন কাঁথা সেলাইয়ের মতো সুন্দর শাড়িগুলো। আর এগুলো হ্যান্ডলুম,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এখান থেকে এক দু পিসও কিন্তু নেওয়া যায় নাকি? এক পিস চাইলে এক পিসও পেয়ে যাবে। এই পাইকারি মার্কেট বলে এখান থেকে যে অনেকগুলো নিতে হবে তা কিন্তু না, এক পিস চাইলেও নিতে পারবেন নাকি? আর এগুলো কি আছে হ্যান্ডলুম? কীরকম দাম রেখেছেন ওটা?
এটা এটা হ্যান্ড প্রিন্ট তিনশো টাকা করে, তিনশো।
হ্যান্ড ফিট তিনশো টাকা করে।
নাকি আপনি ভিডিও করতে এসেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমাদের একজন সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব করে দেয় চ্যানেলকে।
আপনি যে সবজি টবজি যে দেখান তো, আপনাকে আপনার ভিডিও দেখেছি আমার সুন্দরবনে বাড়ি।
ও ঠিক আছে। আচ্ছা, তিনশো টাকা করে বললেন। আর এইগুলো,
তিনশো।
এটা কি শাড়ি আছে? এটা
এটা hand print,
hand hand field, hand field বলছে, দেখতে পারো এরকম ধরনের শাড়ি। এর মধ্যে কতগুলো কালার হবে? পনেরো রকমের কালার হবে, তাই তো? আর এটা কি আছে?
এটা এটা সুতির উপরে, এটা সুতির উপরে হ্যান্ড প্রিন্ট।
সুতির উপরে হ্যান্ড ফিল্ড, তাই তো? ফুলিয়ার শাড়ি, মানে ফুলিয়ার প্রোডাকশন, তাই তো? দেখতে পারো এরকম ধরনের ডিজাইন করা সুন্দর শাড়ি। এগুলো কীরকম দাম রেখেছেন?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এগুলো কি সব পাইকারি দাম বলছেন?
হ্যাঁ পাইকারি
মনে করেন কেউ যদি দরদাম করে কত কমতে পারে? লাউ লোয়েস্ট কুড়ি টাকা, এর বেশি কমাতে পারবেন না, তাই তো?
কুড়ি টাকা কমবে।
যদি কেউ বিশ পঞ্চাশ টাকা তা একই দাম। আর এই সাদা শাড়িগুলো কি আছে এগুলো?
এটা হ্যান্ডলুম,
হ্যান্ডলুম। কত আছে এগুলো?
এটা আছে চুড়িদার পিস।
চুড়িদার পিস কীরকম দামে দিচ্ছেন?
এটা সম্বলপুরি কোটকি,
সম্বলপুরি কোটকি কীরকম দামে দিচ্ছেন এগুলো?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। এটা কি একটাই আছে নাকি এর মধ্যে?
এটা কালার একটা
না না বলছি এই এটা মানে একটা ছশো পঞ্চাশ টাকা করে শুধু পিস আছে, তাই তো? এটা বানিয়ে নিতে হবে।
পিস আছে, প্যান্ট আছে, ওড়না আছে।
ও সব মিলে একটা একটা পুরো সেট আছে ছশো পঞ্চাশ টাকা। আর এই সাদাটা কত বললেন দাম?
সাদাটা পড়বে তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ। এগুলো কি মানে হ্যান্ডলুম?
হ্যান্ডলুম
আর এইটা কি আছে? এইটা
কোনটা? এটা হচ্ছে শিফন জর্জেট।
চিকন জর্জেট, দেখতে পারো চিকন জর্জেট।
হ্যাঁ শিফন জর্জেট।
এগুলো কত দাম আছে?
নেটের নেটের শাড়ি সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
এই চিকন জর্জেট কত? সাড়ে তিনশো। চিকন জর্জেটের দাম যাচ্ছে সাড়ে তিনশো টাকা করে, দেখতে পারো এরকম ধরনের শাড়ি পাবে, এরকম ডিজাইন, ভালো কোয়ালিটি। আর এই নেটের শাড়ি মাত্র দুশো।
দুশো টাকা।
সিল্ক না এগুলো?
না ওটা নেটের, নেটের
নেটে। তোমার নাম কি দা?
কৃষ্ণ ঢালি,
কৃষ্ণ ঢালি। তোমাদের দোকানের নাম?
তোমার হচ্ছে অম্বিকা মা কালী টেক্সটাইল, মা কালী টেক্সটাইল কালনা।
অম্বিকা মা কালী টেক্সটাইল। আজ তোমার কার্ড থাকলে দেখিয়ে দাও বা বিল থাকলে দেখিয়ে দাও, যদি কারোর দরকার হয় যদি যোগাযোগ করে আপনার সঙ্গে। দেখতে পারো এখান থেকে মাল নিতে চাইলে যোগাযোগ করবেন। আচ্ছা, কেউ কেউ হিউজ পরিমাণে মাল তোমাদের কাছে পাওয়া যায়?
এই যে ফোন নাম্বার, দরকার হলে যোগাযোগ করবে এবং এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা, তোমাদের কাছ থেকে নিয়ে গিয়ে বেচতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে।
কী শাড়ি দাদা একটু বলবেন?
জামদানি
জামদানি। কীরকম দামে দিয়েছেন এগুলো?
দুশো কুড়ি,
দুশো কুড়ি। দুশো কুড়ি টাকা। দরদাম করলে কি কমে না ফাইনাল রেট? দশ টাকা পাঁচ টাকা কমবে, তাই তো? দেখতে পারো দশ টাকা পাঁচ টাকা কম কমতে পারে বলছেন দাদা। jamdani saree, dakai jamdani, তাই তো? আর এইগুলো কি আছে সব হ্যান্ডলুম? হ্যান্ডলুম কী দাম হয়েছে আজকে?
ওয়ান সেভেন্টি ওয়ান এইটটি, এক একটা এক এক রকমের দাম।
একশো সত্তর একশো আশি। এর দাম কি কমা বাড়া করে না মোটামুটি এরকমই থাকে?
এরকম একটা এভারেজ দু দশ টাকা,
পুজোর সময় কি আসলে কি বেড়ে যাবে দাম?
দু দশ টাকা এদিক ওদিক।
দু দশ টাকা দিতে হবে। দেখতে একশো কত বললে এগুলো? কত বললে? একশো আশি করে। মাত্র একশো আশি টাকার হ্যান্ডলুম দেখতে পারো, মাত্র একশো আশি। এগুলো নিয়ে গিয়ে কীরকম দামে বেচতে পারে পাবলিক যদি নিয়ে যায় কেউ? দেখ একটা আন্দাজ,
এটা আপনার উপর ডিপেন্ড করছে। কোনো কেউ সিঙ্গেল পিস নিলে আড়াইশো টাকাতেও বেচতে পারবে, আর যে ব্যবসা করবে সে তো অনেক কটা নেবে, তাতে হয়তো দশ টাকা।
আড়াইশো টাকাও বেচতে পারো মিনিমাম। অনেক কটা দেখতে পারো। যেসব বন্ধুদের নলেজ নেই এরা এনার কাছে জিজ্ঞেস করলে কিন্তু মোটামুটি বলে দেবে, একটা আইডিয়া দিয়ে দেবে নাকি? যারা নতুন ব্যবসা করতে চায় তারা। তোমার দোকানের নাম কি দা?
শ্রীকৃষ্ণ শাড়ি কুটির,
শ্রীকৃষ্ণ শাড়ি কুটির। এ তোমাদের প্রোডাকশান নাই তো?
এটা আমাদের স্টল, দোকান আলাদা, হাটের বাইরে দোকান আছে।
হ্যাঁ, না বলছি বলছি মালগুলো কি তোমরা প্রোডাকশান করো? করো না, না নিজের প্রোডাকশন, নিজস্ব প্রোডাকশান?
না, নিজস্ব নিজস্ব।
ও, এই শান্তিপুরেরই মাল এগুলো। আচ্ছা, তোমাদের বিল দেখিয়ে দাও যাতে যদি কেউ যোগাযোগ করে।
বিলটা নেই, বিলটা ব্যাগে ছিল।
ঠিক আছে দাদা, দেখতে পারো এই দাদার দোকানের পাশে এই দাদার দোকান। আর এইটা কি আছে গো?
এই অল ওভার জামদানি, গোটা একটু ভালো কাজ, গোটা ভেতরের কাজ।
এটা কি দাম হয়েছে? এটা
এটা টু ফিফটি।
আড়াইশো টাকা। দেখতে পারো আড়াইশো টাকা দাম, টু ফিফটি। এক পিস দু পিস কোনো ব্যাপার না, যে ক পিস চাই নিতে পারে, তাই তো? শাড়ির ক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার, অন্যান্য জিনিসপত্র যেমন প্যান্ট ট্যান্ট কিন্তু আপনার সেট নিতে হবে, শাড়ি এক পিস চাইলে এক পিসই পাবেন, এটা একটা ভালো ব্যাপার। একটু বলবে? আমি ভিডিও করি ইউটিউবে, তাহলে কী শাড়িটা বলবে? হ্যান্ডলুম শাড়ি। কীরকম রেঞ্জে বেচছেন এগুলো পাইকারি দাম? চারশো টাকা। যে এক পিস নিলেও কি ওই দামই নেবেন? আর যদি কেউ বেশি নেয় তাহলে কি একটু কম হতে পারে?
কম হতে পারে,
কত কম হতে পারে ম্যাক্সিমাম?
এগুলো কুড়ি পিস পঁচিশ পিস নিলে তিনশো আশি টাকা রাখা যাবে।
তিনশো আশি টাকা রাখা যাবে, মানে কুড়ি টাকা কম হবে, তাই তো? এরকম মানে খুব বেশি ডিফারেন্স হয় না। এগুলো কি একই না ডিফারেন্স আছে একটু বলবেন তো? এটা এইগুলো কীরকম দাম আছে গো? এটা কি মাল আছে? এটা
এটা খাদি বলতে হয়,
খাদি। কী দাম দিচ্ছেন দিয়েছেন?
এটাও চারশো টাকা,
এটা চারশো টাকা খাদি মাল দেখতে পারেন, ভালো কোয়ালিটি। আর এটা এগুলো সব তিনশো পঞ্চাশ করে দেখতে পারেন।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে কতগুলো কালার হবে?
কালার হবে, ভ্যারাইটিস কালার হবে।
ভ্যারাইটিস কালার পাওয়া যাবে, তাই তো? আর এইগুলো কি আছে? এটা
না, এ দুটো একই,
এই দুটো একই। এটা কি বলে এটাকে?
এটা এটা একই।
এটা এটা কি বলে?
হ্যান্ডলুমের।
হ্যান্ডলুমের মধ্যে, তাই তো? এই কত? চারশো চারশো। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। তোমার নাম কি দাদা?
সুশান্ত বসাক।
সুশান্ত বসাক। তো পারলে তোমাদের বিল দেখিয়ে দিতে পারে, যদি কারোর দরকার হয় যোগাযোগ করতে পারবে।
বিল থাকলে দেখালে সুবিধা হয়, তাহলে নাম্বার বলে দিলে হবে, অসুবিধা নেই। দাদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দরকার হয় যোগাযোগ করবেন। শাড়ি পাইকারি পাবেন, অযথা জ্বালাতন করবেন না, যদি দরকার হয় তাহলেই ফোন করবেন। আর আমার উদ্দেশ্য যে সমস্ত বন্ধুরা নতুন করে ব্যবসা করতে চায় তারা যেন সঠিক ঠিকানাটা পায়। এটা কিন্তু বড় শাড়ির হাট, পাইকারি হাট, এখান থেকে কিন্তু নিয়ে অনেকেই ব্যবসা করছেন। দাদা তোমার ফোন নাম্বারটা বলে দাও। ও হ্যাঁ, লিখে দেখিয়ে দাও, তাও হবে। আর ফোন নাম্বার দরকার হলে যোগাযোগ করবেন এবং ব্যবসা করবেন। আমি বলবো এই সমস্ত জায়গাতে মাল নিলে কখনো ঠকবেন না, কারণ এর আগে বছরও আমি ভিডিও করেছি, অনেক বন্ধুরা এখান থেকে এসে মালও নিয়ে গেছে। ঠিক আছে, অনেক ধন্যবাদ। শাড়িগুলো কী শাড়ি আছে একটু বলবেন? এই শাড়িগুলো কী শাড়ি? আমি ভিডিও বানাই, মানুষকে কোথায় কি পাওয়া যায় সেটা জানাই, যে অমুক জায়গা থেকে অমুক জিনিসটা নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন। এই যে হলুদ শাড়িটা কী শাড়ি কাকা? খাদি। কীরকম দাম ওইগুলো? সাড়ে পাঁচশো টাকা। এটা পাইকারি রেট বললেন তাই তো? এক দু পিস চাইলে কি পায় কেউ? না এক পিস দু পিস জানাবে তাই তো? দেখতে পারো না, অনেকে তো পাইকারি হিসেবে সিঙ্গেল বেচে না। এইটা কি আছে?
সবাই একই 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 সবাই একই,
ও এগুলো সব একই। এইটা কি আলাদা কাকা? এইটা কি আছে?
ওইটা একই দাম।
কত দাম? সাড়ে সাড়ে পাঁচশো। দেখতে পারো সাড়ে পাঁচশো টাকা দাম। তো চারশো আশি লেখা আছে এখানে, কি এটা? আর দরদাম করলে কত কমতে পারে কাকা? দরদাম হয় না। দেখতে পারো বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু এখানে পেয়ে যাবে। আর সাদাটা কি আছে কাকা একটু বলুন? ও এই মালেরই মাল তাই তো? আর ওই নীলটা একই। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। কোনো বন্ধুর এই ধরনের শাড়ি দরকার হয়, আপনারা শাড়ির কোয়ালিটি দেখলেন, আর এখানে আসলে আরও ভালো করে দেখতে পাবেন। আমি যোগাযোগ করার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, চলে আসবেন আর মাল নিয়ে যাবেন। আশা করি লাভবান হবেন। নতুন যারা ব্যবসা করবেন অবশ্যই এখান থেকে মাল কিনে লাভবান হবেন। নামটা বলুন আপনার।
Gobinda Bose,
Gobinda Basak. Phone number বলে দিন।
nine seven three two zero five zero eight nine four.
Nine seven three two zero five zero eight nine four, তাই তো? ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে শান্তিপুর শাড়ির মার্কেট, এটা বঙ্গ তাঁতির হাট বা বঙ্গ শাড়ির হাট। তো এখানে আসার ঠিকানা আমি বলেছি, এটা শান্তিপুর, শান্তিপুর নদিয়া জেলার মধ্যে পড়ে। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরলে সোজা শান্তিপুর, শান্তিপুরে নামার পরে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যদি বাইরে বেরোনো যায়, যে টোটো অটো সমস্ত কিছু পেয়ে যাবেন শান্তিপুর যাওয়া, শান্তিপুর শাড়ির হাট যাওয়ার জন্য। এই মার্কেটটা শনি রবি এবং বুধ বৃহস্পতিবার বসে। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ।